Hello friends, আরকসুতে আপনাকে স্বাগত জানাচ্ছি। ফ্রেন্ডস, আজ আমি আপনাদের সাথে খুব সহজ একটি ফেস প্যাক শেয়ার করব। এই ফেস প্যাকটির দুই থেকে তিনবার ব্যবহারেই আপনার ত্বক থেকে রোদে পোড়া দাগ সহ সমস্ত রকমের কালো দাগগুলো দূর হয়ে যাবে। পাশাপাশি ব্রণের দাগ এবং মেস্তাকেও দূর করে ফেলবে। যে কোনো অনুষ্ঠানে যাওয়ার আগে এই ফেস প্যাকটিকে ব্যবহার করে খুব সহজেই আপনি আপনার ত্বকের উজ্জ্বলতাকে বাড়িয়ে নিতে পারবেন। তাহলে চলুন দেখে নেওয়া যাক এই ফেস প্যাকটিকে কিভাবে তৈরি এবং ব্যবহার করবেন।
আপনি যদি আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তবে ভিডিওটি দেখার আগে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন আর পাশে থাকা বেল আইকনটিতে টাচ করুন আমার নতুন নতুন ভিডিওগুলো সবার আগে দেখার জন্য।
এর জন্য প্রথমেই দরকার পড়বে হাফ টেবিল চামচ লেবুর রস। লেবু প্রাকৃতিক ব্লিচ, আর এর মধ্যে প্রচুর পরিমাণে ভিটামিন সি রয়েছে, তাই এটা ত্বক থেকে কালো দাগ দূর করার পাশাপাশি ত্বককে সুস্থ রাখে, ত্বকের মধ্যে অসাধারণ উজ্জ্বলতা নিয়ে আসে। তারপর আমি এতে দিব নারিকেল তেল। নারিকেল তেলের মধ্যে অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান রয়েছে, পাশাপাশি এটা ত্বকের মধ্যে ময়শ্চারাইজ ধরে রাখে। আয়ুর্বেদ চিকিৎসায় ত্বকের যে কোনো ধরনের সমস্যায় নারিকেল তেলকে মহা ওষুধ হিসেবে ব্যবহার হয়ে থাকে, কারণ নারিকেল তেল ত্বককে সুন্দর করতে ম্যাজিকের মতো কাজ করে। আমি এখানে দুই থেকে তিন ফোঁটা নারিকেল তেল অ্যাড করে নিচ্ছি। এবার আমি এতে অ্যাড করব এক টেবিল চামচ কফি পাউডার। ফ্রেন্ডস, আমরা যে কফি খাই আমি এখানে সেটাই ব্যবহার করছি, আর এই কফি পাউডার আপনি যে কোনো মুদির দোকানে খুব সহজেই পেয়ে যাবেন। এবার এই তিনটি উপাদানকে ভালো করে মিক্স করে নিতে হবে। কফি পাউডারে অ্যান্টিঅক্সিডেন্ট এবং অ্যান্টি ইনফ্ল্যামেটরি উপাদান রয়েছে, যা রুক্ষ ত্বককে মসৃণ করে তোলে। পাশাপাশি এটা ত্বক থেকে মৃতকোষ দূর করে ত্বককে দ্রুত ফর্সা ও উজ্জ্বল করে তোলে। এছাড়া রোদে পোড়া দাগ সহ সমস্ত রকমের কালো দাগ এবং ত্বক থেকে বয়সের ছাপ দূর করতে কফি অত্যন্ত উপকারী। ফ্রেন্ডস, এটা মিক্স হয়ে গেছে। এবার এই মিশ্রণটিকে আপনার পরিষ্কার মুখের উপর ভালো করে অ্যাপ্লাই করে নিন। অ্যাপ্লাই করার পর পাঁচ মিনিট মাসাজ করুন। এইভাবে মাসাজ করলে আপনার ত্বকের মধ্যে ব্লাড সার্কুলেশন বেড়ে যায়, যা ত্বক থেকে কালো দাগ দূর করে ত্বকের মধ্যে উজ্জ্বলতা নিয়ে আসে এবং ত্বককে করে মসৃণ, ফর্সা ও টান টান। আপনার ত্বক যদি সেন্সিটিভ না হয়ে থাকে তাহলে এই মিশ্রণটিকে আপনার ত্বকে সারা রাত লাগিয়ে রাখতে পারেন। সারা রাত লাগিয়ে না রাখতে চাইলে এটাকে বিশ মিনিট পর পরিষ্কার করে নিন এবং ত্বক পরিষ্কার করার পর আপনার ডেইলি ক্রিম বা ময়শ্চারাইজার অ্যাপ্লাই করে নিন।
ফ্রেন্ডস, ভালো রেজাল্ট পাওয়ার জন্য এই ফেস প্যাকটিকে সপ্তাহে দুই থেকে তিন দিন ব্যবহার করতে পারেন। এতে করে আপনার ব্রণের দাগ এবং মেস্তা পুরোপুরি দূর হয়ে যাবে এবং আপনার স্কিন টোন ব্রাইট হতে থাকবে। পাশাপাশি আপনার ত্বকের মধ্যে সবসময় উজ্জ্বলতা বজায় থাকবে। তো ফ্রেন্ডস, আজকেই এই অসাধারণ ফেস প্যাকটিকে অ্যাপ্লাই করে দেখুন আপনার ত্বকে কতটা পরিবর্তন চলে আসে। আর আমার ভিডিওটি যদি আপনার কাছে কার্যকরী মনে হয়ে থাকে তাহলে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন। এর পাশাপাশি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এই রকম আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।
অনেকেই এই টিপসটি ব্যবহার করে ভালো ফল পেয়েছেন, চাইলে আপনিও ব্যবহার করে দেখতে পারেন। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে চাইলে এই লোগোতে টাচ করে সাবস্ক্রাইব করুন। এর পাশাপাশি বেল বাটনটি টাচ করতে ভুলবেন না।